নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে সাদর আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওতে। আজকে আমার ভিডিওতে থাকছে Belur Math তথা Ramakrishna মঠ ও মিশনের ষোড়শ সংঘাধ্যক্ষ অর্থাৎ 16th প্রেসিডেন্ট মহারাজ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজের কথা। তার সাথে হওয়া একটি অলৌকিক ঘটনার কথা থাকবে আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। স্মরণানন্দজী মহারাজ 1929 সালে ভারতের তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলার আন্দামি গ্রামে একটি তামিল হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি 1952 সালে স্বামী শঙ্করানন্দের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন এবং একই বছর মুম্বাই কেন্দ্রে Ramakrishna ধর্মাবলম্বী সংগঠনে যোগদান করেন। 1956 সালে স্বামী শঙ্করানন্দ তাকে ব্রহ্মচর্য এবং 1960 সালে সন্ন্যাসব্রত প্রদান করেন। 1958 সালে তিনি কলকাতার অদ্বৈত আশ্রমে নিযুক্ত হন এবং সেখানে 18 বছর বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন, যার মধ্যে স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত ইংরেজি ভাষার জার্নাল প্রবুদ্ধ ভারতের সহকারী সম্পাদক হিসেবেও কিছু বছর দায়িত্ব পালন করেন। 1976 সালে তিনি বেলুড় মঠের পাশে অবস্থিত একটি বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান Ramkrishna Mission সারদাপীঠের সম্পাদক হন। সেখানে তিনি প্রায় 15 বছর দায়িত্ব পালন করেন। 1991 সালে তিনি চেন্নাইয়ের শ্রীরামকৃষ্ণ মঠের প্রধান নিযুক্ত হন। 2017 সালের 18ই জুন 15th president Srimat Swami Atmasthanandaji Maharaj সমাধি গ্রহণ করেন। এরপরেই স্বামী স্মরণানন্দজী মহারাজ প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলেন। সংঘাধ্যক্ষ হিসাবে তিনি সংগঠনের আধ্যাত্মিক প্রধানের ভূমিকা পালন করেছিলেন এবং এর সাথে সম্পর্কিত হয়ে যারা আধ্যাত্মিক সঙ্গ কামনা করেছিলেন তাদের তিনি আধ্যাত্মিক দীক্ষা প্রদান করেছিলেন। শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজ 2024 সালের 26শে মার্চ মঙ্গলবার রাত্রি 8টা 14 মিনিটে 94 বছর বয়সে কলকাতার Ramkrishna Mission সেবা প্রতিষ্ঠানে মহাসমাধি লাভ করেন।
সেই দিনই বেলুড় মঠে ঘটে গিয়েছিল একটি অলৌকিক ঘটনা। সেই ঘটনার কথাই আমার ভিডিওতে থাকছে। কাঁকুরগাছির যোগোদ্যান মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজী মহারাজ অর্থাৎ তাপস মহারাজ, প্রয়াত 16th প্রেসিডেন্ট মহারাজ তথা সমস্ত শ্রী রামকৃষ্ণ সংঘের ষোড়শ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী সারদানন্দজী মহারাজ সম্পর্কে একটি প্রবন্ধ লিখেছিলেন, যা 28শে মার্চ একটি বিখ্যাত সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। প্রবন্ধটিতে পূজনীয় তাপস মহারাজজি 16th প্রেসিডেন্ট মহারাজজি সম্পর্কে লিখেছেন যে প্রেসিডেন্ট মহারাজ ছিলেন অত্যন্ত প্রকৃতিপ্রেমী, একদমই গাছ কাটা তিনি পছন্দ করতেন না। আমরা রাজা মহারাজের জীবনীতে পাই রাজা মহারাজ তথা স্বামী ব্রহ্মানন্দজি গাছেদের সাথে কথা বলতেন, গাছেদের ভাষা বুঝতে পারতেন। সেই রকমই পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজজিও প্রকৃতির সাথে একাত্মতা অনুভব করতেন, এই বিষয়ে সন্দেহ নেই। আর সেই জন্যই বোধহয় বেলুড় মঠে অদ্ভুতভাবে পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজজির একটি প্রিয় গাছ তার শরীর যাওয়ার কিছুক্ষণ আগেই বুঝতে পেরে তার সংকেত দিয়েছিল। বেলুড় মঠের মূল প্রাঙ্গণে প্রবেশ করেই শ্রী শ্রী ঠাকুরের মন্দির যাওয়ার পথে ঠিক বাঁ দিকে পড়ে পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজজির এই প্রিয় গাছটি। গাছটির নাম ইংরেজিতে উইপিং উইলো, অর্থাৎ ক্রন্দনরত উইলো গাছ। বিশ্বস্ত সূত্র অনুযায়ী এই গাছটি ছিল পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজের অত্যন্ত প্রিয় গাছ। প্রেসিডেন্ট মহারাজজি যখনই বেলুড় মঠে মন্দির পরিদর্শনে আসতেন তখন এই গাছটির কাছে এসে কিছুক্ষণ দাঁড়াতেন, গাছটিকে দেখতেন। 2024 সালের 26শে মার্চ মঙ্গলবার একটি অদ্ভুত ঘটনা ঘটে। তখন সন্ধেবেলা, আরতি হয়ে গেছে, সময়টা আনুমানিক 7:20। বেলুড় মঠের শান্ত স্নিগ্ধ পরিবেশ, প্রকৃতি শান্ত, কোন রকম ঝোড়ো হাওয়া বা ঝড়ের চিহ্ন মাত্র নেই। হঠাৎ করেই হুড়মুড়িয়ে উইপিং উইলোর দুটো ডাল ভেঙে পড়ে এবং আশ্চর্যজনকভাবে কিছুক্ষণ পরে রাত্রি 8টা 14 নাগাদ পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজজির মহাসমাধি হয়।
উইপিং উইলো তার নাম সার্থক করে যেন আগেই সংকেত দিয়ে দিল কোনো মহাপুরুষের জীবনাবসানের। এরপর দেখা গেল গাছটি যেন আস্তে আস্তে ঝিমিয়ে পড়েছে। গাছটির সেই সতেজ ভাব আর নেই। গাছটিকে দেখে মনে হচ্ছিল যেন গাছটি সত্যি কাঁদছে, কোনো প্রিয়জনের বিয়োগে শোকে মুহ্যমান। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম আরো সত্য ঘটনা বা কাহিনী শুনতে আগ্রহী থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় thakur, জয় মা, জয় স্বামীজি।